নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা সাধারণত পায়েসটা যেভাবে তৈরি করি এটা কিন্তু তার থেকে একটু আলাদা, তবে স্বাদে অসাধারণ হবে। আর এর সাথেই থাকবে সাদা ধবধবে লুচি তৈরি করার পদ্ধতি। এই দুটোর কম্বিনেশনে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। প্রথমেই লুচি তৈরি করার জন্য ডোটা তৈরি করে নেব। সেজন্য 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, রিফাইন অয়েল দিয়ে দিলাম ময়ানের জন্য। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাদা লুচি তৈরি করার জন্য কিন্তু এখানে কোনো রকম চিনির ব্যবহার করা যাবে না, কেননা চিনি ব্যবহার করলেই সেটা লালচে হয়ে যাবে। আর আরও কিছু প্রসেস আছে যেটা মেনটেন করলে লুচিটা একদম সাদা সাদা হবে আর ফুলকো হবে। যাই হোক, সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটা ডোটা তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ডো তৈরি হয়ে গেছে। এবার এর ওপর থেকে একটু তেল লাগিয়ে এটাকে আমি 8-10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন ভিন্ন স্বাদের দারুণ টেস্টি পায়েসটা বানিয়ে ফেলি। আজকে ভিন্ন স্বাদের এই পায়েসটা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে 1 লিটার দুধ ঢেলে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। আর এই কাজটা হতে একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে চলুন এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। দুধটা ওদিকে ফুটছে আর এদিকে আমি মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গোবিন্দভোগ চাল একটু বেটে নেব। 1 লিটার আমি দুধ নিয়েছি আর এখানে গোবিন্দভোগ চাল আছে হাফ কাপ। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই চালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারে দিয়ে দিলাম। সমস্ত চালটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আমন্ড আর কাজু বাদাম। এবার এই সব কিছু বেটে নেব, তবে একবারে মিহি পেস্ট করার কিন্তু কোনো দরকার নেই, একটু দানা দানা থাকলেই খেতে বেশি ভালো হবে। তাহলে সেইভাবে আমি বেটে নিয়ে ফিরে আসছি। চাল আর বাদামগুলো দেখুন ভালো করে বেটে নিয়েছি। এবার তাহলে চলুন পায়েসটা বানিয়ে ফেলি। পায়েসের জন্য চাল বাদামটা তো বাটা হয়ে গেছে, আর এদিকে দুধটাকেও কিন্তু ফুটিয়ে ফুটিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এবার বেটে রাখা চাল আর বাদাম এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এটা দেওয়ার পরে পরেই কিন্তু মেশানো শুরু করবেন, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে গেলে রান্নাটার টেস্টই খারাপ হয়ে যাবে। 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে সব কিছু মিশিয়ে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ছাড়িয়ে রাখা এলাচের দানা, দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন। যদিও ওই নুন দেওয়াটা কিন্তু অপশনাল, তবে আমি মিষ্টি জিনিসে একটু নুন দেওয়া পছন্দ করি, তাতে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে মাঝে মাঝে এটাকে এভাবে নাড়াচাড়া করতে করতে রান্না করতে হবে যতক্ষণ না চালটা সেদ্ধ হয়ে যায়। প্রায় 5-6 মিনিট এভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে আমি পায়েসটা রান্না করে নিয়েছি। চাল কিন্তু এখন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 6 চামচ চিনি। মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি নলেন গুড়। আর এই সময় কিন্তু ফ্লেমটা একদম কম করে আগে টেম্পারেচারটা একটু কমিয়ে নেবেন আর তারপরেই গুড়ের ব্যবহার করবেন, না হলে কিন্তু গুড় দিলে অনেক সময় দুধ কেটে যায়। মিশিয়ে নিচ্ছি। যারা মনে করছেন পায়েস রেডি হয়ে গেল, পায়েস কিন্তু এখনও রেডি হয়নি, কেননা এর মধ্যে সার্ভ করার সময় আরেকটা টুইস্ট পড়বে, যার ফলে এই পায়েসটার স্বাদ অসাধারণ হয়ে যাবে এবং অন্য পায়েসের থেকে এটা কিন্তু একদম ডিফারেন্ট হবে। তাই একটু ধৈর্য ধরে সাথে থাকুন। চিনি গুড় ভালো করে মিশিয়ে নিয়ে 3-4 মিনিট আবারও রান্নাটা করে নিয়েছি। এবার কিন্তু পায়েস একদম রেডি হয়ে গেছে, সুন্দরভাবে সব মিলেমিশে গেছে, মানে এটা একদম রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে ওই যে বলেছিলাম যে এটা সার্ভ করার সময় একটা টুইস্ট আছে, যাতে এই সাধারণ পায়েসের টেস্ট অসাধারণ হয়ে উঠবে। তাই চলুন এটাকে আগে সার্ভ করি। পায়েসটা সার্ভিং বলে ঢেলে নিয়েছি। এবার এর ওপর দিয়ে যেটা দিয়ে দেব সেটা হলো খোয়া ক্ষীর। আমি বেশ খানিকটা খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি। এবার এর ওপর দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে পায়েসটা তৈরি করে এবার সংক্রান্তিতে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। গ্রেট করা খোয়া ক্ষীরটা পায়েসের ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি 20-25 মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই সময়ের মধ্যে চলুন সাদা সাদা ফুলকো লুচিগুলো তৈরি করে ফেলি, আর তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাবো। পায়েসটা তৈরি হতে হতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একবার ভালো করে মেখে নিয়ে এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন, লুচি তৈরি করার জন্য সবকটা লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিলাম বেলার জন্য। এখানে বেলার জন্য কিন্তু আটা ময়দা কোনো কিছু ইউজ করবেন না, তেল দিয়েই বেলতে হবে। কেননা আটা ময়দা যদি ইউজ করেন তাহলে যখন এটা ভাজবেন তখন আটা বা ময়দাটা পুড়ে গিয়ে লুচিটা কিন্তু লাল হয়ে যাওয়ার চান্স থাকে, তাই তেল দিয়েই বেলবেন। এবার লুচি ভেজে নেব, সেজন্যে তেল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে কেমন গরম হয়েছে সেটা বোঝার জন্য একটুখানি ডোর থেকে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, তেলের দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা কিন্তু বাবলস উঠতে শুরু করেছে, মানে তেলটা যেরকম দরকার ঠিক সেরকমই গরম আছে। তেল যদি খুব বেশি করে গরম করে তারপর লুচি ভাজেন তাহলেও কিন্তু লুচি পুড়ে গিয়ে লাল হয়ে যাওয়ার চান্স থাকে।
এগুলো মেনটেন করলে কিন্তু প্রত্যেকটা লুচি ফুলকো হবে এবং সাদা সাদা হবে। এবার দেখুন একটা লুচি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা ওলট পালট করে ভেজে নিতে হবে, কেননা বেশিক্ষণ যদি তেলের মধ্যে দিয়ে ভাজতে থাকেন তাহলেও কিন্তু পুড়ে গিয়ে লাল হয়ে যেতে পারে। দেখুন একটা লুচি ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি আর এভাবে সব কটা ভেজে নিয়ে তারপর পায়েসের সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকে দুটো রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এই দুটো রান্নার কম্বিনেশনে সকালের breakfast বা রাতের dinner কিন্তু একদম জমে যাবে। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।